আজকে আলোচনা করব বাংলাদেশ রেলওয়ে পয়েন্টম্যান নিয়োগ পরীক্ষায় আসা গণিত অংশ নিয়ে। চলুন দেখে নিই প্রশ্নগুলো।
প্রথম প্রশ্ন বলা হয়েছে টু ভিত্তিক log root six plus two ভিত্তিক log root two by three. তো আমরা এখানে যেহেতু লগের ভিত্তি এক, সেহেতু আমরা লিখতে পারি, আগে প্রশ্নটা লিখে নেই, log two root six plus log two root two by three. তো যেহেতু লগের ভিত্তি এক, তো আমরা এক্ষেত্রে লিখতে পারি লগ টু যোগের ক্ষেত্রে আমরা গুণ করে দিব রুট সিক্স গুণন two by three, log two তিন দোকানে ছয় রুট টু ইন্টু টু। তো আমরা লিখতে পারি log root four log two to the power two, log two two আমরা লিখতে পারি ওয়ান, এটাই হবে আনসার। দুই নং প্রশ্ন বলা হয়েছে পনেরো স্কোয়ার মাইনাস চার স্কোয়ার বাই ষোলো স্কোয়ার মাইনাস চার স্কোয়ার। তো আমরা এক্ষেত্রে লিখতে পারি পনেরো স্কোয়ার সমান সমান দুইশো পঁচিশ মাইনাস চার চারে ষোলো, ষোলো স্কোয়ার সমান সমান দুইশো ছাপ্পান্ন মাইনাস ষোলো। তো এটা বিয়োগ করলে থাকে দুইশো নয় বাই দুইশো চল্লিশ। উক্ত প্রশ্নের অপশনগুলোতে এটা একটা অপশন, সুতরাং উত্তর হবে এটাই। তিন নং প্রশ্নে বলা হয়েছে x equal to root five plus root four হলে x square plus one by x স্কোয়ারের মান কত? তো দেয়া আছে x equal to root five plus root four. তো আমরা এটাকে ব্যস্তকরণ করে নিব, equal to one by root five plus root four. তো one by x equal to আমরা root five plus root root five minus root four উপরে নিচে গুণ করে দিব, root five plus root four into root five minus root four. তো আমরা লিখতে পারি root five minus root four, আর নিচে a square minus b square সূত্র পড়ে a square root five square minus b square root four square. তো আমরা লিখতে পারি root five minus root four, এটা ওয়ান বাই এক্সের মান। তো আমরা ওয়ান বাই এক্সের মান পেয়ে গেছি। তো আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান বের করব। এক্সের মান দেওয়া আছে root five plus root four এবং ওয়ান বাই এক্সের মান আমরা নির্ণয় করেছি root five minus root four, root four root four কাটা, তো আমরা লিখতে পারি টু রুট ফাইভ। তো আমরা এখানে একটা মান পেয়ে গেছি।
X square plus one by X এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এটাকে একটা সূত্র প্রয়োগ করব, X plus one by X whole square minus two A B, X X কাটা। তো এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান আমরা পেয়ে গেছি two root five whole square minus two. তো ফোর পয়েন্ট আমরা লিখতে পারি ফাইভ মাইনাস টু, বিশ মাইনাস টু ইকুয়াল টু আঠারো, এটি হবে আনসার। চার নং প্রশ্ন বলা হয়েছে point zero three into point zero zero six into point zero zero seven, এই ধরনের গুণের ক্ষেত্রে আমরা দশমিকের পরে কয়টি গড় আগে গুণে নেব? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল আটটি গড়। তো এক্ষেত্রে তিন গুণন ছয় গুণন সাত, তো আমরা এটা গুণ করলে পাই একশো ছাব্বিশ। তো আমরা এখানে লিখি একশো ছাব্বিশ। আমরা টোটাল দশমিকের পরে গড় পেয়েছিলাম আটটি, তো আমরা গণনা করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এটাই হবে আনসার। পাঁচ নং প্রশ্ন বলা হয়েছে একটি বই দুশো পঁচাত্তর টাকায় বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হয়, বইটি কত টাকায় বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে? তো আমাদের প্রশ্নে দেওয়া আছে পঁচিশ পার্সেন্ট লাভ হয়, তাহলে আমরা লিখতে পারি একশো পঁচিশ পার্সেন্ট ইকুয়াল টু দুইশো পঁচাত্তর টাকা, তাহলে এক পার্সেন্ট ইকুয়াল টু দুইশো পঁচাত্তর বাই একশো পঁচিশ। আমাদের একশো দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট লাভ করতে বলা হয়েছে, দশ পার্সেন্ট লাভ মানে একশো দশ পার্সেন্ট, একশো দশ পার্সেন্ট ইকুয়াল টু দুইশো পঁচাত্তর গুণন একশো দশ বা একশো পঁচিশ, তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে দুইশো বিয়াল্লিশ টাকা। সুতরাং দুইশো বিয়াল্লিশ টাকা বিক্রি করলে দশ পার্সেন্ট লাভ হবে, সুতরাং এটি হবে আনসার। ছয় নং প্রশ্নে বলা হয়েছে এ অনুপাত বি ইকুয়াল টু চার অনুপাত সাত, বি অনুপাত সি ইকুয়াল টু দেওয়া আছে পাঁচ অনুপাত ছয় হলে এ অনুপাত বি অনুপাত সি এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তাহলে এ অনুপাত বি দেওয়া আছে চার অনুপাত সাত এবং বি অনুপাত সি দেওয়া আছে পাঁচ অনুপাত ছয়, তাহলে এখানে বি এখানে বি, বির মান আমরা নিচে পেয়েছি পাঁচ, উপরে পেয়েছি সাত, তাহলে আমরা নির্ণয় করতে পারি নিচের পাঁচ দ্বারা উপরে চার এবং সাতকে গুণ করব, চার পাঁচ বিশ অনুপাত পাঁচ সাত পঁয়ত্রিশ এবং উপরে সাত দ্বারা নিচের পাঁচ এবং ছয়কে গুণ করব, পাঁচ সাত পঁয়ত্রিশ গুণ অনুপাত ছয় সাত বিয়াল্লিশ। তাহলে আমরা লিখতে পারি এ অনুপাত বি অনুপাত সি ইকুয়াল টু বিশ অনুপাত পঁয়ত্রিশ অনুপাত বিয়াল্লিশ, এটাই হবে আনসার। সাত নং প্রশ্ন বলা হয়েছে কত টাকার তিন ভাগের দুই অংশ নব্বই টাকার তিন ভাগের এক অংশের সমান। তো যেহেতু বলা হয়েছে নব্বই টাকার তিন ভাগের এক অংশের সমান, তাহলে আমরা আগে নব্বই টাকার তিন ভাগের এক অংশ বের করে নেব।
তাহলে এটা থাকে ত্রিশ। তো প্রশ্ন মতে প্রশ্ন মতে বলা হয়েছে কত টাকার দুই ভাগের তিন অংশ, আমরা ধরি ধরি এক্স টাকা, এক্স টাকার তিন ভাগের দুই অংশ সমান সমান নব্বই টাকার তিন ভাগের এক অংশ, নব্বই টাকার তিন ভাগের অংশ এক অংশ আমরা নির্ণয় করেছি ত্রিশ টাকা। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসে two x by three equal to তিরিশ, তাহলে টু এক্স ইকুয়াল টু নব্বই বা x equal to forty five, এটাই হবে আনসার। আট নং প্রশ্নে বলা হয়েছে দুইটি ত্রিভুজের কোন উপাদানগুলি সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুইটি সর্বসম নাও হতে পারে। তো এরপরে আমরা দুইটি ত্রিভুজের সর্বসম হওয়ার শর্তগুলো দেখে নিই। প্রথম শর্তে বলা হয়েছে দুইটি বাহু ও এক কোণ সমান হলে, তিনটি বাহু সমান হলে এবং এক বাহু ও দুইটি কোণ সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হতে পারে, কিন্তু তিনটি কোণ সমান হলে তা সর্বসম নাও হতে পারে, তারা সদৃশ কোণে ত্রিভুজ হবে। সুতরাং অপশনে ডি নাম্বার হবে আনসার। নয় নং প্রশ্নে বলা হয়েছে উক্ত চিহ্ন উক্ত প্রতীকটির অর্থ কী? তবে প্রতীকটির অর্থ আকার ও আকৃতির সমান। দশ নং প্রশ্নে বলা হয়েছে একটি ঘড়িতে আটটা বাজে, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্য মধ্যকার কোণ হলো কত ডিগ্রি? তাহলে আমরা চিত্রে একটি ঘড়ি দেখতে পাচ্ছি। আমরা জানি আট থেকে নয় পাঁচ মিনিট, তাহলে এখানে পাঁচ মিনিট, এখানে পাঁচ মিনিট, এখানে পাঁচ মিনিট হবে এবং এখানেও পাঁচ মিনিট হবে, তাহলে টোটাল মিনিট হবে বিশ মিনিট। তাহলে আমরা জানি আমরা জানি প্রতি মিনিট সমান মানে এক মিনিট সমান ছয় ডিগ্রি, তাহলে এখানে বিশ মিনিট, বিশ মিনিট সমান ছয় গুণন বিশ ডিগ্রি, তাহলে উত্তর আসে একশো বিশ ডিগ্রি। তাহলে ঘড়িতে আটটা বাজলে মধ্যকার কোণ হবে একশো বিশ ডিগ্রি, এটা হবে আনসার। এগারো নং প্রশ্ন বলেছে two to the power x plus one equal to thirty two হলে এক্স এর মান কত? তাহলে আমরা প্রশ্নটি আগে লিখে নিই, two to the power x plus one equal to thirty two. তাহলে আমরা লিখতে পারি two to the power x plus one equal to two to the power five. তো বেস যেহেতু আমরা সমান পেয়েছি তাহলে আমরা লিখতে পারি x plus one equal to five বা এক্স ইকুয়াল টু ফোর, এটাই হবে আনসার। বারো নং প্রশ্ন বলেছে একটি কুটির ছয় ভাগের পাঁচ অংশ কালো এবং বাকি অংশ সাদা, কুটির কালো এবং সাদা অংশের দৈর্ঘ্যের পার্থক্য ছয় মিটার হলে সম্পূর্ণ কুটির দৈর্ঘ্য কত? তাহলে প্রথমে আমরা ধরি কুটির ধরি সম্পূর্ণ কুটি সম্পূর্ণ কুটি সমান সমান এক। তাহলে কালো অংশ দেওয়া আছে, কালো অংশ দেওয়া আছে ছয় ভাগের পাঁচ, তো সুতরাং সাদা অংশ হবে সাদা অংশ হবে one minus five by six equal to six, six minus five, তো ওয়ান বাই সিক্স। তাহলে প্রশ্ন মতে বলা হয়েছে, প্রশ্ন মতে খুঁটির কালো এবং সাদা অংশ দৈর্ঘ্যের পার্থক্য, তাহলে আমরা লিখতে পারি five by six minus one by six equal to six. তাহলে এটা ক্যালকুলেশন করলে তাকে ছয় লসাগু পাঁচ বিয়োগ এক ইকুয়াল টু সিক্স, তাহলে four by six equal to six বা ফোর ইকুয়াল টু ছয়ত্রিশ। তাহলে আমরা ধরেছিলাম সম্পূর্ণ খুঁটিটি এক, চার চার ইকুয়াল টু যেহেতু ছয়ত্রিশ হয় তাহলে এক ইকুয়াল টু হবে ছয়ত্রিশ বাই ফোর। তাহলে আমরা খুঁটিটি সম্পূর্ণ খুঁটিটির দৈর্ঘ্য পাই নয়, এটাই হবে উত্তর। তেরো নং প্রশ্নে বলা হয়েছে বনভোজনে যাওয়ার জন্য চব্বিশশো টাকা দিয়ে বাস ভাড়া করার পর দশজন যাত্রী না আসায় বাকিদের মাথাপিছু আট টাকা বাড়তি ভাড়া দিতে হলো, প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল? তো আমরা ধরি মোট যাত্রী সমান এক্স জন, তাহলে দশজন না আসায় দশজন না আসায় যাত্রী সংখ্যা এক্স মাইনাস টেন জন। তাহলে প্রশ্নে বলা হয়েছে বাকিদের মাথাপিছু আট টাকা বাড়তি ভাড়া দিতে হলো, তাহলে আমরা ভাড়া বের করতে করতে পারি মোট টাকা বাই যাত্রী। তাহলে প্রশ্ন মতে বলতে পারি চব্বিশশো by X minus ten minus চব্বিশশো বাই এক্স ইকুয়াল টু আট। দশজন না আসার ভাড়া বিয়োগ যাত্রীর ভাড়া পার্থক্য আট। তাহলে আমরা এটা ক্যালকুলেশন করি, এটা লসাগু হবে এক্স মাইনাস টেন এক্স, তাহলে চব্বিশশো এক্স মাইনাস চব্বিশশো এক্স প্লাস চব্বিশ হাজার, আমরা একসাথে ক্যালকুলেশন করে ফেলেছি। তাহলে তাকে চব্বিশশো এক্স চব্বিশশো এক্স কাটা, উপরে থাকে চব্বিশ হাজার, নিচে আমরা ক্যালকুলেশন করি X square minus ten X equal to আট। তাহলে আমরা লিখতে পারি চব্বিশ হাজার equal to eight X square minus আশি এক্স। তাহলে এইট এক্স স্কোয়ার মাইনাস আশি এক্স ইকুয়াল টু চব্বিশ হাজার বা এইট এক্স স্কোয়ার মাইনাস আশি এক্স মাইনাস চব্বিশ হাজার ইকুয়াল টু জিরো। তা আমরা উভয় পক্ষে আট দ্বারা ভাগ করে দিব। X square minus ten X minus তিন হাজার ইকুয়াল টু জিরো। তো আমরা মিডল ফ্যাক্টর করে নিব। তাহলে মিডল ফ্যাক্টর করলে এক্স স্কোয়ার মাইনাস ষাট এক্স প্লাস পঞ্চাশ এক্স মাইনাস তিন হাজার ইকুয়াল টু জিরো। তাহলে এক্স কমন নেই, এক্স মাইনাস সিক্সটি প্লাস পঞ্চাশ কমন নিলে X minus sixty equal to zero. তাহলে X minus sixty X plus fifty equal to zero. তো আমরা এখানে লিখতে পারি X minus sixty equal to zero বা এক্স ইকুয়াল টু সিক্সটি বা এক্স প্লাস পঞ্চাশ ইকুয়াল টু জিরো বা এক্স ইকুয়াল টু মাইনাস পঞ্চাশ। এটা মাইনাস হওয়ার জন্য গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা যাত্রী সংখ্যা পেয়েছি এক্স ইকুয়াল টু ষাট জন। তো আমরা মোট যাত্রী পেয়েছি পেয়েছি ষাট জন। তাহলে চলে গেছে দশ জন, বাকি বাকি যাত্রী বাকি যাত্রী পঞ্চাশ জন। তাহলে আমাদের বের করতে বলা হয়েছে প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল। তাহলে ভাড়া দিতে হয়েছিল ভাড়া দিতে হয়েছিল ইকুয়াল টু চব্বিশশো বাই পঞ্চাশ ইকুয়াল টু আটচল্লিশ টাকা। এটা হবে উত্তর। চোদ্দ নং প্রশ্ন বলা হয়েছে X plus five into X minus nine minus পনেরো এর উৎপাদক কোনটি? তো তাহলে আমরা প্রশ্নটি আগে লিখে নিই, X plus five X minus nine minus পনেরো। তো আমরা এটা গুণ করে দিই, X square minus nine X plus five X minus forty five minus পনেরো।
তো আমরা আমাদের থাকে X square minus four X minus ষাট। তো আমরা এটাকে মিডল ফ্যাক্টর করব, X square minus ten X plus six X minus sixty. তাহলে এক্স কমন নিলে থাকে X minus ten plus six common নিলে এক্স মাইনাস টেন, সুতরাং X minus ten into X plus six, এটাই হবে আনসার। পনেরো নং প্রশ্নে বলা হয়েছে ক ও খ বারো দিনে একটি কাজ করে, ক একা কাজটি বিশ দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারে? তো প্রশ্নে যেহেতু বলা হয়েছে ক এবং খ বারো দিনে করে একটি কাজ বা সম্পূর্ণ কাজ, একটি কাজ, তাহলে একদিনে করে ওয়ান বাই টুয়েলভটি কাজ। আবার দেওয়া আছে ক বিশ দিনে করে এক বা সম্পূর্ণ কাজ, তাহলে একদিনে করে ওয়ান বাই টোয়েন্টিটি কাজ। তো সুতরাং খ এক দিনে করে one by twelve minus one by twenty টি কাজ। তাহলে এটা যদি লসাগু করি ষাট, five minus three equal to two by sixty বা ওয়ান বাই ত্রিশ অংশ কাজ বা এত টি কাজ অংশ কাজ। তাহলে আমরা লিখতে পারি খ ওয়ান বাই ত্রিশ অংশ কাজ করে একদিনে, তাহলে এক অংশ বা সম্পূর্ণ অংশ কাজ করবে, এক অংশ কাজ করে তিরিশ দিনে, এটাই হবে আনসার। ক একা কাজটি ত্রিশ দিনে করতে পারে। ষোলো নং প্রশ্নে বলে যে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি একশো একাশি এবং সংখ্যা দুটির গুণফল নব্বই হলে সংখ্যা দুটি কত? তাহলে এই প্রশ্নের উত্তরটি আমরা অপশন থেকে নির্ধারণ করব। অপশন বিটি আমরা চেক করব। বলা হয়েছে সংখ্যা দুইটির বর্গের সমষ্টি, তাহলে ten square minus plus nine square, এটার আনসার আসে একশো যোগ একাশি, তাহলে একশো একাশি। আবার দশ এবং নয় যোগ করলে আমরা পাই নব্বই, তাহলে উত্তর হবে বি। সতেরো নং প্রশ্নে বলা হয়েছে একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশ অপেক্ষা সতেরো বেশি, সংখ্যাটি কত? তাহলে আমরা ধরি ধরি সংখ্যাটি এক্স, তাহলে সংখ্যাটির অর্ধেক অর্ধেক হবে এক্স বাই টু। আবার বলা হচ্ছে এক তৃতীয়াংশ, তাহলে সংখ্যাটির এক তৃতীয়াংশ হবে এক তৃতীয়াংশ হবে এক্স বাই থ্রি। তাহলে প্রশ্ন মতে বলা হয়েছে প্রশ্ন মতে বলা হয়েছে অর্ধেক এবং এক তৃতীয়াংশ অপেক্ষা সতেরো বেশি, তার মানে অর্ধেক বিয়োগ এক্স বাই থ্রি এক তৃতীয়াংশ ইকুয়াল টু সতেরো। তাহলে আমরা এটা লসাগু করি six three x minus two x equal to সতেরো equal to x equal to সতেরো গুণন ছয় equal to x equal to এক শূন্য দুই, এটাই হবে আনসার। আঠারো নং প্রশ্নে বলা হয়েছে ধারাটির কততম পদ তিনশো দুই। তাহলে ধারাটির প্রথম পদ আমরা নির্ণয় করি। প্রথম পদ এ ইকুয়াল টু ফাইভ, আবার সাধারণ অন্তর সাধারণ অন্তর D equal to eight minus five equal to three. তাহলে আমরা মনে করি আটতম পদ তম পদ ইকুয়াল টু তিনশো দুই। তাহলে আটতম পদের সূত্র A plus R minus one into D equal to তিনশো দুই। তাহলে মান বসিয়ে পাই, এর মান আমরা পেয়েছি five plus R minus one, D মান পেয়েছি থ্রি ইকুয়াল টু তিনশো দুই। সুতরাং five plus three R minus three equal to তিনশো দুই। তাহলে থ্রি আর ইকুয়াল টু তিনশো দুই মাইনাস দুই বা আর ইকুয়াল টু একশো। তো যেহেতু আর এর মান আমরা পেয়েছি একশো, সেহেতু আমরা বলতে পারি একশোতম পদটি হবে একশোতম পদটি হবে তিনশো দুই, এটাই হবে আনসার। উনিশ নং প্রশ্ন বলা হচ্ছে যদি X plus Y equal to seven এবং X Y equal to twelve হয় তাহলে X cube plus Y কিউবের মান কত? তাহলে আমরা লিখতে পারি, একটু সূত্র প্রয়োগ করবো, X plus Y whole cube A plus B whole cube minus three A B into A plus B. তো এক্স প্লাস ওয়াই এর মান আমরা দেওয়া আছে সাত, seven cube minus three into তিন গুণন এক্স ওয়াই এর মান দেওয়া আছে বারো গুণন এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে সাত। তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাই তিনশো তেতাল্লিশ মাইনাস দুইশো বায়ান্ন, তাহলে আনসার আসে একানব্বই। বিশ নং প্রশ্নে বলা হয়েছে root one plus root two এর বর্গ কত? তাহলে আমরা লিখতে পারি root one plus root one, এটাকে আমরা বর্গ করে দিব, তাহলে two root one whole square equal to two square into one. তো আমরা লিখতে পারি four into one equal to চার, এটাই হবে আনসার। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরও গণিত সমাধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।